উপনিবেশবাদ আর সাম্রাজ্যবাদের তোমাদের যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন যেগুলো অবশ্যই তোমরা কমন পেতে চলেছো সেই প্রশ্নগুলো আমি এখানে তোমাদের তুলে দিয়েছি, তোমরা একটু দেখো আর আমি প্রশ্নগুলো আলোচনা করছি, একটু দেখে নাও। ভারতের প্রথম পাটকল স্থাপন হয় কোথায়? হুগলি, রানীগঞ্জ, বারুইপুর, রিষড়া। আচ্ছা, তোমরা ততক্ষণ একটু ভাবো, আমি একটু বলে দিই যে প্রথম পাটকল কবে তোমার স্থাপিত হচ্ছে? আঠারোশো পঞ্চান্ন সালে। কে স্থাপন করছেন? George Auckland. আচ্ছা, এবার কোথায় স্থাপিত হয়েছে বলে দিই, রিষড়ায়। কোথায়? রিষড়ায়। দ্বিতীয় প্রশ্ন দেখো, ভারতে দ্বিতীয় রেলপথ চালু হয়। ভারতের দ্বিতীয় রেলপথ কবে চালু হয়? দেখো, আঠারোশো বাহান্ন, আঠারোশো তিপান্ন, আঠারোশো চুয়ান্ন, আঠারোশো সাতান্ন। তো কবে ভারতের দ্বিতীয় রেলপথ চালু হয়েছে? আচ্ছা দেখো, হাওড়া থেকে হুগলি ভারতের দ্বিতীয় রেলপথ চালু হচ্ছে। কে চালু করছেন? লর্ড ডালহৌসি। কবে চালু হয়? আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। তাহলে ভারতের দ্বিতীয় রেলপথ চালু হচ্ছে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, হাওড়া থেকে হুগলি। আচ্ছা, তোমরা একটু কমেন্ট করে জানাবে তো প্রথম কবে হয় আর কোথায় হয়? ভারতে প্রথম রেলপথ কোথায় চালু হয় এবং কবে চালু হয়? আচ্ছা, এরপরে নেক্সটে চলে এসো, সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর, এই গ্রন্থের লেখককে? লেনিন, হবসন, অ্যাডাম স্মিথ না আর বা রবার্ট ব্রুস? উত্তর লেনিন। আচ্ছা, তোমরা একটু কমেন্ট করে জানাবে হবসনের লেখা বইটির নাম কি? আমেরিকা স্বাধীনতা লাভ করে কত খ্রিস্টাব্দে? সতেরোশো তিয়াত্তর, সতেরোশো তিরাশি, সতেরোশো আশি, আঠারোশো তিরাশি। উত্তর সতেরোশো তিরাশি। নতুন বিশ্ব শব্দটি প্রথম ব্যবহার করেন কে? Amerigo Vespucci, Hernando Cortes, Colbert, Adam Smith. উত্তরটা আশা করি তোমরা সকলেই জানো, আমেরিগো ভেসপুচি। পরের প্রশ্ন দেখো, দূরপ্রাচ্য। দূরপ্রাচ্য বলতে বোঝায় ভারত ও চীন, জাপান ও চীন, থাইল্যান্ড ও বার্মা না নেপাল ও চীন? উত্তর জাপান ও চীন। পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো কয়লা, গোলমরিচ, দারুচিনি না লবণকে? ব্ল্যাক গোল্ড গোলমরিচকে বলতো। টিন ও রবার উৎপাদনের জন্য বিখ্যাত মালয়, ইন্দোচীন, ইন্দোনেশিয়া, শ্যামদেশ। উত্তর মালয়। শ্যামদেশের বর্তমান নাম সিংহল, থাইল্যান্ড, মায়ানমার, মালয়। বর্তমান নাম হচ্ছে থাইল্যান্ড। মার্কিন যুক্তরাষ্ট্রে ত্রয়োদশ উপনিবেশ স্থাপন করেছিল কারা? ওলান্দাজ, ফরাসি, ডাচ, ব্রিটিশ। উত্তর ব্রিটিশ।
মার্কেন্টাইলবাদ কথাটি প্রথম ব্যবহার করেন Adam Smith, Hobson, Darwin, Lenin. উত্তর অ্যাডাম স্মিথ। আচ্ছা, কোন গ্রন্থে মার্কেন্টাইলবাদ কথাটি ব্যবহার করেছিল? Wealth of Nations. Wealth of Nations Nations গ্রন্থে অ্যাডাম স্মিথ প্রথম মার্কেন্টাইলবাদ কথাটি ব্যবহার করেন। আচ্ছা, কোন কালপর্বটি ইউরোপীয় সাম্রাজ্যবাদের স্বর্ণযুগ? আঠারোশো সত্তর থেকে উনিশশো চোদ্দো, আঠারোশো সত্তর থেকে উনিশশো আঠেরো, আঠারো সতেরোশো আশি থেকে আঠারোশো চোদ্দো, সতেরোশো সত্তর থেকে আঠারোশো আঠারো। উত্তর আঠারোশো সত্তর থেকে উনিশশো চোদ্দো। আচ্ছা, এই সময়কালটা কিন্তু সাম্রাজ্যবাদের যুগ নামে পরিচিত, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো, নিউ ফাউন্ডল্যান্ডে পৌঁছান ব্রিটিশ অভিযাত্রী, অর্থাৎ কোন ব্রিটিশ অভিযাত্রী নিউ ফাউন্ডল্যান্ডে পৌঁছেছিলেন? Henry Hudson, William Baffin, John Cabot, John Davis. উত্তর জন ক্যাবেট। আচ্ছা, তখন ইংল্যান্ডের রাজা ছিলেন সপ্তম হেনরি। ওনার সহযোগিতাতেই চোদ্দোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তিনি ম্যাথু নামক জাহাজে করে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে নিউ ফাউন্ডল্যান্ডে পৌঁছেছিলেন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো, মনরো নীতি। মনরো নীতি প্রণয়ন করে ইংল্যান্ড, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান। মনরো নীতি প্রণয়ন করেন মার্কিন যুক্তরাষ্ট্র। আচ্ছা, উন্মুক্তদ্বার নীতির প্রবক্তা কে ছিলেন? John Hay, John Kay, John Abbott, Saint Thomas. দেখো, উন্মুক্তদ্বার নীতি মার্কিন পররাষ্ট্র সচিব চীনকে সমস্ত দেশের কাছে উন্মুক্ত করার জন্যই তিনি প্রবর্তন করছেন। তাহলে উন্মুক্তদ্বার নীতির প্রবক্তা কে হলেন? জন হে।